হ্যালো বন্ধু, আরে বন্ধু তোর এখন থাক, আজ পার্টি হবে, পার্টি। মাল তো পাইছি। আরে ওটা সমস্যা নাই, বাড়িতে কেউ জানবো না। তোরা রাগ, আমরা আইতাছি।
কার সাথে কথা বলছিলা?
না বাবা, বন্ধু, ভালো বন্ধু, ফ্রেন্ড।
কই যাবা? কোথাও যাবা?
না বাবা, হোস্টেলের বন্ধুরা ফোন দিছিল, ওর সাথে একটু দেখা করতে যাম।
চলো আমিও যাব।
না বাবা, তুমি থাকো, ওরা ভালো বন্ধু।
আর কিছুই হবো না, আজকে একটা কাজ করি, চলো তুই আমার তোর বন্ধু বানায় নিয়ে যা, দেখি তোর বন্ধুরা কি বে।
না বাবা, অন্য তোমার যা যাবো না, ওরা ভালো বন্ধু, হোস্টেলের বন্ধু।
আরে ভালো দেও, আমি তুই তো কবি নেই, আমি তোর বাপ। কবি বললে এটাও আমার নতুন বন্ধু, এলাকার বন্ধু। চল
না বাবা, তোমার যা যাবো না এখানে।
চল আজকে দেখবো না তোর।
কিরে বন্ধু, তোর আইতে এত দেরি হলো কে? হ্যাঁ তুই জানোস আজকে পার্টি হবে, পার্টি।
আরে এটা কেরা?
আরে কেরা মেরা পরে বল।
বন্ধু, আজকাল জিনিস নিয়ে আইছি, কোনটা খাবি?
বন্ধু তুমি কি জিনিস খাও?
আরে বন্ধু পেশাল বাদ দে, হ্যালো মাল খা।
ওই তো আগে বাংলা খা, বাংলা খাই। হ্যালো বন্ধু, মারছি।
বন্ধু তুমি এগুলাও খাও, বাংলাটাও খায়। বন্ধু মারো, তুমি শুরু করো, খাও খাও।
আরে বন্ধু নতুন বন্ধু জোর করতে খাস না।
রাখ বন্ধু তোরটা, আগে আমি খাই পিকনিক বানায় দেই। ধর বন্ধু, এই চানাটাকে খা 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 বন্ধু, নতুন বন্ধু আইছে, খা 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 রে বন্ধু, নেন শুরু কর তুই।
বন্ধু মারো মারো,
আমার আমারও মারা লাগবো, তুমি আগে মারো।
মারো।
আরে বন্ধু এটা বাদ, আপনি যেটা খাই দেন এটা এটা মাল সে আছে, আপনি এটা এটা খান, এটা
এটা মাল সে এলে টাকা কই পাও?
এই টাকা তো আমার বন্ধু প্রতিদিন আনে।
বন্ধু প্রতিদিন আনে? বন্ধু তুমি কিসের টাকা আনো?
আরে বন্ধু তুমি খাইতেছো না কি লাগা? আমার বন্ধু প্রতিদিন টাকা আনে, আর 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 আমরা সবজি খাই সবজি। বন্ধু থাকতে আমাদের কোনো টেনশন করতে হয় না, ঠিক আছে?
ও বন্ধু তুমি প্রতিদিনই টাকা আনো, তোমার বাপ কিছু কয় না? টাকা পয়সা যে চুরি করো, তোমার বাবা কিছু কয় না?
বাবা আমার ভুল হয়েছে, বাবা ওরা ভালো ছেলে।
বাবা কার বাবা?
বাবা কার বাবা?
বাবা
কার বাবা?
আমার বাবা। ওরা খুব খারাপ ছেলে, আমি ওদের সাথে আর ঘুরবো না বাবা।
খুব ভালো পোলা, আয় তোর আজকে।
না বাবা, আমি আর যাবো না বাবা।
আয় আয় আজকে।
বাবা, আমি ওদের সাথে আর যাবো না। বাবা বাবা আমি আর খাবো না, আমি আর ওদের সাথে যাবো না বাবা।